উল্টোপাল্টা কথাটা কম বলো অঙ্কিতা।
ভালো লেগে গেছে নাকি? ওর উপর ক্রাশ খাচ্ছিস নাকি? ওর উপর ওকে নিয়ে যাবি, কি করবি ওকে নিয়ে গিয়ে?
হ্যাঁ,
মানে এখন ও আমার থেকে ও বেশি দরদ হয়ে গেল নাকি তোর কাছে?
ড্রেস ফ্রেস সব দেখলাম সিলেক্ট করে রেখেছে, কি সব ড্রেস, হটি হটি ড্রেস পরবে মনে হয়।
ওর বন্ধুকে নিয়ে যাবে ও। মানে তুই ওর হটি হটি ড্রেসগুলোও তোকে দেখিয়েছে?
হ্যাঁ, আমি কিছুই করি, আমি যাবোই।
তুই যাবি না, যাবি না, তুই যাবি না, যাবি না বলি না।
আমি ও একটা জিনিস আবদার করেছে আমার কাছে, আমি ওর আবদারটা রাখবো না। আজ আপনাদের সঙ্গে এমন একটি ওয়েবসাইটে পরিচয় করিয়ে দেবো যেখান থেকে আপনারা হাজার হাজার ইনস্টাগ্রাম ফলোয়ার গেইন করতে পারেন। সেটার লিঙ্ক আমার ফার্স্ট কমেন্টে দেওয়া আছে।
ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা অপশন চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে লগ ইন অপশনটা চলে এসেছে। এখানে আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিতে পারেন। আমি ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিতে পারেন। এখন আপনাদেরকে আমি দেখাবো আমার ইনস্টাগ্রাম আইডিতে এখন বর্তমানে কতজন ফলোয়ার্স আছে। এখানে দেখতেই পাচ্ছেন যে আমার ইনস্টাগ্রাম আইডিতে এখন 44 জন ফলোয়ার্স আছে। এখন আমার ইনস্টাগ্রাম আইডি ওখানে লগ ইন করে নেব ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পর একটু স্ক্রল করে নিচে এসছে, নিচে এসে দেখতে পাচ্ছেন এখানে গেইন ফলোয়ার্স নামে একটা অপশন আছে। গেইন ফলোয়ার্সে ক্লিক করার পর এখানে একটু নিচে চলে আসবেন, স্ক্রল করে এখানে ফাইন্ড ইউজার নামে একটা অপশন আছে। এখানে ইউজার নেম দিয়ে ফাইন্ড ইউজারে ক্লিক করার পর আপনাদের আইডিটা এখানে চলে আসবে। যে দেখতে পাচ্ছেন আমার নিজের আইডিটা এখানে চলে এসেছে। এখন এখানে আমি 25 জনের একটি ক্যাম্পেইন স্টার্ট করবো। 25 জনের ক্যাম্পেইনটা স্টার্ট হয়ে গেছে, ক্যাম্পেইনটা রান হচ্ছে। ক্যাম্পেইনটা শেষ হওয়ার পর দেখা যাবে যে আমার কতজন ফলোয়ার্স বৃদ্ধি পেয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ফলোয়ার্স বৃদ্ধি পেয়ে গেছে, 44 জন ফলোয়ার্স ছিল, এখন 63 জন ফলোয়ার্স হয়ে গেছে।
হ্যালো my YouTube family, আমি শাওন আছি তোমাদের সঙ্গে, তোমাদের shaongiri prank. সো আজকে আরেকটা prank নিয়ে চলে এসেছি। আজকের prank টা হচ্ছে কি, আজকে এখানে একটা কাপল রিসোর্ট আছে, মানে সব কাপলরা যায়। তো আমি ওকে বলবো যে ওর ছোটো বোনকে নিয়ে আমি এই রিসোর্টে ঘুরতে যাচ্ছি। তারপর দেখবো রিয়াকশন কি হয়, ও আমাকে যেতে দেয় কিনা। আর ওর বোনকে আমি বলে রেখেছি তোকে যদি ফোন করে তো তুই বলবি যে হ্যাঁ এরকম তো কথা হয়েছে, এরকম তো একটা মানে প্ল্যানিং চলছে আমার আর দাদার মধ্যে। তো দেখা যাক কি হয়, ও জেলাসি ফিল করে কিনা। তো চলো স্টার্ট করছি। আর হ্যাঁ, তোমরা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দাও। তো গাইজ, এখন আমি অপেক্ষা করছি ওর জন্য। ক্যামেরা সেট করে দিয়েছি, ঠিকঠাক মতো হাইড করে দিয়েছি, দেখতে পাবেন আশা করি। আর অপেক্ষা করছি কারণ যে কোনো সময় ছাদে আসবে, স্নান টান করেছে, রোদ পোয়াতে আসবে। তো দেখা যাক কতক্ষণে আসে।
ও কি রে, তুই চলে এসেছিস এখনই?
কি করবো? এদিকে আয়, ওদিকে কি করছিস?
আরে আমি দেখছি।
দেখে দেখে যা, একটা জিনিস দেখে দাও।
দেখ এখানটায় নীলকণ্ঠ ফুলটা ঠাকুমা তোলেনি।
কি
নীলকণ্ঠ ফুলটা যেখানে হয়ে আছে এখানে ঠাকুমা তোলেনি, রেখে দিয়েছে।
এদিকে একটা জিনিস দেখে যা,
কি
এই যে দেখ তোর বান্ধবী,
কই রে?
এই যে দুটো কুকুর দেখতে পাচ্ছিস না?
ফালতু কথা বলবে।
ফালতু কথা কি, ঠিকই তো বলেছি। তাহলে এভাবেই রাস্তায় হাঁটতে তুই তোর বান্ধবী আমি হাঁটিস না?
লেবু গাছটা, লেবু গাছটা সুন্দর হয়েছে না? খুব ভালো পাতা হয়েছিল, দেখ ফলও হয়েছে একটা বড় বড় বড়।
লেবু গাছটা অন্য আরেকজনের। হ্যাঁ
তো কি হয়েছে, অন্যজনের জন্যই বলছি খুব সুন্দর হয়েছে গাছটা।
তো কি হয়েছে মানে কি, মানে এমন ভাবে দেখছি যেন তুই গিয়ে তুলে নিয়ে চলে আসবি আরেকজনের কাছে লেবু। তোর কাছে লেবু ভালো এসেছে দেখলাম সেদিন।
তো আমি তো ওপরটাতে উঠতে পারি না, এটাই হলো ঝামেলা।
তো ওটা উঠবি আছে তো ওটার সিঁড়ি,
ওটা সিঁড়ি আছে কিন্তু উঠতে ভয় পাই।
ভয় পাবি কেন? তোকে নিয়ে ভেঙে পড়বে না। আর যাই হোক। ও একটা কথা বলতে তোকে ভুলে গেছি, এক জায়গায় ঘুরতে যাচ্ছে তো,
কি? কোথায়?
ওই যে কাপেল রিসোর্টটা হয়েছে না নতুন, যেসব কাপলরা যাচ্ছে সেইখানে।
হ্যাঁ, আবার ঘুরতে যাচ্ছিস কাপল রিসোর্টে?
আরে আমি আমার কিছুই না, সৃজাকে নিয়ে যেতে হচ্ছে। বলেনি সৃজা তোকে কিছু? আরে তোর বোন।
মানে কাকে নিয়ে যাচ্ছিস? সৃজাকে নিয়ে যাচ্ছিস তুই?
হ্যাঁ
তুই আর কে, সৃজা?
হ্যাঁ, বলেনি তোকে সৃজা? ও তো আমাকে বললো আমি দিদিকে ফোন করে বলবো দাদা আমার তো যাওয়ার কাউকে পাচ্ছে না, তুমি আর আমি চলে যাই।
মানে
আমি বললাম ঠিক আছে, তোমার দিদিকে ফোন করে বলো, দেখো কি বলে।
মানে তুই আমাকে নিয়ে যাচ্ছিস না?
আর এটা ওর কি একটা কি ব্যাপার স্যাপারে যাবে কেন, তোকে নিয়ে কোথায় যাবো? আমিও তো যেতে চাইনি, আমাকে বলছে যে দাদা তোমাকে যেতেই হবে যেভাবেই হোক। আমি বললাম আমি এসব জানি না, তোমার মানে তোমার দিদির কাছে ফোন করে আগে অনুমতি নাও। আমি বলছি তোমাকে বলেছে মনে হয়,
ও আমার বোন হয়।
তোমার বোন হয় বলে তো বললাম তোমার কাছ থেকে অনুমতি নিতে।
হ্যাঁ, আমি অনুমতি দিলাম না, যাবি না তুই।
ধর পাগল, যাবো না কেন?
তো অনুমতি নিতে বললে আমি বললাম না, যাবি না বললাম।
মানে দেখো আমি যেখানে বললাম যে তোমার অনুমতি নিতে, তোমার সেখানে অনুমতি দেওয়া উচিত।
না, অনুমতি দেবো না, আমি এই জায়গায় যেতে দেবো না। কাপেল রিসোর্টে ও কাপেল নিয়ে যাক গা, ওর বয়ফ্রেন্ডকে নিয়ে যাক গা, তোকে নিয়ে যাচ্ছে কেন?
তো আমাকে নিয়ে যাবে আমাকে বলেছে, এখন যাবো, সমস্যাটা কোথায়?
কেন ওর বয়ফ্রেন্ডও তো নিয়ে যেতে পারে।
আরে বাবা সেটা কথা নয়, সব কিছু নিয়ে তর্ক কেন করো? আচ্ছা একটা কথা বলো তো, তোমার অনুমতির কথা বলেছি, তার মানে তোমার সেখানে মানে তোমাকে গার্জেন হিসেবে দেখানো হয়েছে ব্যাপারটা, তো তোমার সেখানে সেরকমই তো রেসপন্সিবিলিটি তোমার নিতে হবে। তোমার বলতে হবে যে ঠিক আছে যা তাহলে, তো দাদাকে নিয়ে যেতে চাইছিস যাবি। যেখানে ও তোমার অনুমতি চেয়েছে না, তোমার সেখানে দিদি হিসেবে অনুমতিটা দেওয়া উচিত। ওর কেউ নেই বেচারি, আমাকে নিয়ে যেতে চাইছে, যা গেলাম।
ও বয়ফ্রেন্ড আছে ওর,
ও তো আমাকে বললো বয়ফ্রেন্ড নেই।
ও নেই বা যা থাকুক বা আমার তো জানা দরকার নেই, ও যাবে না, ব্যাস এটুকুই ফাইনাল।
আরে আমি যাবো, এমন করো না তো, আমি ওকে দেখে এসে জায়গাটা, তারপর
তুই যাবি না শাওন।
তারপর তোমাকে নিয়ে যাবো, আমি জায়গাটাকে দেখে এসে ওর সঙ্গে।
মানে ওর সঙ্গে দেখতে যেতে হবে, আমাকে নিয়ে যাওয়া যাবে না।
আরে যেদিন যাবো তার পরের দিনই চলে আসবো।
হ্যাঁ, মানে যেদিন যাবি তার পরের দিন মানে থাকবি নাকি ওর সাথে রাতে?
হ্যাঁ, ও এক রুমে থাকবে, আমি আর এক রুমে থাকবো।
একটা করবো না, মানে একদম কান পাককে জ্বলিয়ে দেবো একদম। উল্টো পাল্টা কথা বলবি না।
আমি উল্টো পাল্টাটা বললাম কোথায়? আমার বোন হয়, কি এমন ভাবে কথা বলছিস কেন? তোর জেলাস ফিল হচ্ছে নাকি?
তুই তোর বোনকে নিয়ে যাবি কাপেল রিসর্টে?
তো কেন যাবো না?
তুই তোর বোনকে নিয়ে কাপেল,
এটা নাম দিয়েছে কাপড়, এই বলে কি ফ্যামিলি যাচ্ছে না?
তুই মানে তোর নিজের বোনও তো তুই নিয়ে যেতি? তুই বল, সত্যি করে মন থেকে বলতো।
আরে বাবা রে, নিয়ে যেতাম, সমস্যা কি?
কেউ নিয়ে যায় না কাপেল, লোকে কি ভাববে? দাদা আর বোনকে কি কাপেল ভাববে?
শালিদের সঙ্গে দাদা মানে জিজুদের একটু ওই ঘোরাফেরা, এটা কোনো ব্যাপার না।
শালি দিদিদের সঙ্গে তো বর তো নয় তো, ও তো তোর বউ তো নয়।
তুমি আমার বউ বলি তো, বউ হবে বলি তো ও আমার শালি না, ওদের জন্য শালি বললাম।
আমি তো এখনো হইনি, তাহলে ও কি করে হবে?
আর শালি তো, শালি কি জানি একটা কথা না, শালি অর্ধেক ঘরওয়ালি নাকি? তাহলে আর সেখানে তুমি এইভাবে নিচ্ছ কেন? যাবো বিকেলবেলার দিকে যাবো,
তুই যাবি না, মাথাটা গরম করাস না, তুই যাবি না।
রাতটা থাকবো, দিনে সকালবেলা চলে আসবো।
আমি তোকে যেতে বারণ করেছি।
আরে ও কি একটা কুপনের মধ্যে জিতেছে রে বাবা।
ও জিতলে ওর জাহান্নামের বন্ধুদেরকে নিয়ে যাক, তুই কেন যাবি?
আমি যাবো, আমার ভালো লাগছে না যেতে, ইচ্ছা করছে।
তুই যাবি না। মানে ওর সঙ্গে যেতে ইচ্ছে করছে, আমাকে নিয়ে চ তাহলে।
আমি তোমাকে নিয়ে যাবো না বলিস, তুমি তো এখন একটু অসুস্থ আছো, তুমি যখন সুস্থ হবে ঠিক তোমাকেও নিয়ে যাবো।
তুই ওকে নিয়ে যাবি না, এটাই আমার ফাইনাল কথা।
তোমার কি ঠান্ডা লাগা জ্বর লাগা অবস্থায় যাবো তোমাকে নিয়ে?
কেন পরে গেলে হবে না?
সেটা তো কালকেই যাচ্ছে, আমি কি করবো? তুমি জিনিসটা কেন গোলাটে করছো বলো তো?
তাহলে আমি ওকে বলতে হচ্ছে বাড়িতে, ওর বাড়িতেও বলতে হচ্ছে আমাকে যে তোকে নিয়ে যাচ্ছে।
কি? হ্যাঁ বলো তো, কি যাচ্ছে যায়? নিশ্চয়ই ওর ফ্যামিলি জানে, নয়তো আমাকে কি এমনি এমনি ও বলেছে দাদা তোমাকে নিয়ে যাবো?
ফ্যামিলি জানলেও ওর ফ্যামিলি হয়তো জানে যে আমিও যাচ্ছি।
ও একটা কুপনে জিতেছে যে দুজন যাওয়া যাবে, এখন ও কাউকে পাচ্ছে না, তোমাকে নিয়ে যেতে চেয়েছিল, পরে জানলো যে তুমি অসুস্থ, তারপর আমাকে বলেছে তাহলে তুমি চলো।
ও হয়তো ওর ও ফ্যামিলি না, তোকে যেতে হবে না, আমিই চলে যাবো ওর সাথে।
তো তুমি তো সুস্থ নও, তোমাকে এই অসুস্থ অবস্থায় আমি বার করবো নাকি বাড়ি থেকে?
হ্যাঁ আমি বেরোবো।
হ্যাঁ বললেই হলো।
শাওন,
শাওন কি তুমি কি জেলাস ফিল করছো? এমন কেন করো সবকিছুতে?
না তোকে দেখছি আমি ওখানে জাস্ট অবাক হয়ে যাচ্ছি, আমার ভালোই লাগছে না কোনো কিছু।
কেন ভালো লাগছে না? কি হয়েছে?
মানে তুই ওকে নিয়ে যেতে চাইছিস ওখানে, তুই তুই যদি যাস আমার বাড়ির লোক তোকে কিছু বলবে না বলছিস?
তুমি বাড়িতে জানাবে কেন?
আমি জানাবো না তুই ওর সাথে?
কেন জানাবে?
কেন তোর কে হয় তোর? মাথাটা গরম
শালি হয় আমার। আরে সবকিছু নিয়ে তোমার কেন নেগেটিভলি ভাবতে হবে, আমি এটাই বুঝি না।
না, নেগেটিভলি ভাবো না। মানে তুই আমার ভাই ইয়ে বোনকে নিয়ে চলে যাবি, ঠিক আছে, রিসর্টে, তাও আবার বাড়িতে বলতে বারণ করছিস, তার মানে নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে।
কিছু বাড়িতে বলতে বারণ করছে মানে এটাই যে ওরা কি কি ভাববে, কারণ আমার বয়স্ক মানুষ বাড়ির মানুষরা, জানিস না।
মানে ওরা বয়স্ক মানুষ, কি বলতে চাইছিস তুই? হুম,
হ্যাঁ
আচ্ছা কি বলতে চাইলি যে ওরা বয়স্ক মানুষ,
মানে জিনিসটা তো ক্যাজুয়ালি নেবে না, না তোমার ফ্যামিলির লোকেরা জানলে, সেই জন্যই বললাম, আর কিছুই না।
ক্যাজুয়ালি নেবে না কি জন্য? মানে তো আমি বলছি তুই যাবি না, হয়ে গেল, আমি নিচ্ছি না ক্যাজুয়ালি, আমার ফ্যামিলি নেবে কিভাবে? আমি নিতে পারছি না তো, তাহলে তুই আমার ফ্যামিলি নেবে কিভাবে? তুই আমার বোনের সাথে যাবি না, সম্পর্ক কিন্তু দুদিকটাই খারাপ হয়ে যাবে। তোর সাথে তো হবেই ঝগড়া, আমার কিন্তু ওর বোনের সাথেও কিন্তু ঝগড়া অশান্তি হয়ে সম্পর্ক আমি খারাপ করে দেবো এক ইচ্ছা করে, তোর সাথে আর কারো আমাদের সাথে নাই মেশে আর। কোনটা চাস বল?
আমি যাবো তোমার বোনকে নিয়ে।
মানে তুই এখন আমার বলার থেকে তোর ওর উপর বেশি ইয়ে হয়ে যাচ্ছিস নাকি?
কি হয়ে যাচ্ছি?
মানে আমার বোনকে নিয়ে যেতে হবে কেন?
ও আমার সঙ্গে যেতে চাইছে, বেচারি যাবে, সমস্যা কি?
ও ওর ওর অন্য কোথাও বিয়ে ঠিক হয়ে গেছে,
আরে তাতে আমার কি যায় আসে? ওর মধ্যে বিয়ে ঠিক হয়ে গেছে,
ওর শ্বশুর বাড়িতে অনুমতি নিতে হবে, বরকে নিয়ে যেতে হবে ওর।
এটা তুই বললে হবে নাকি যে যাবে তার বলতে হবে? আমার সঙ্গে যদি যেতে না চায় আমার তো কোনো কিছু জোর নেই রে ভাই।
ঠিক আছে, আমি ওকেই ফোন করে বলবো তুই যাবি না, ও তো বেহায়া সাজবে না।
ওকে ফোন করে বলিস। ও তো আমাকে শুরুতে প্রথমে কি বলেছিল জানিস? তোকে যেন নাই বলে ওর সঙ্গে যেন চুপি চুপি চলে যাই।
দাঁড়া
আমি তো ওকে বললাম যে তুমি না এটা হয় না, তুমি তোমার দিদিকে ফোন করে বলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, জানাতে হচ্ছে জিনিসটা, জানাতে হচ্ছে। কারণ তুই কেন বলেছিস বল? তুইও চলে যেতি যদি তোর সাথে ফোনে কন্ট্যাক্ট আমি না থাকতো না সারাক্ষণ, তাহলে তুইও চলে যেতি, বলতেই হবে না, বাদই দে।
আমি চলে গেলেও তো বলতে পারতাম যে রিসোর্টে এসেছি, সেটা বলতে হতো। রিসোর্টকে আমি তোমাকে ঘুরে ঘুরে দেখাতে হতো যে আমি রিসোর্টে আছি।
হ্যাঁ, ভিডিও কল করতাম না,
ভিডিও কল করতে করতে বন্ধুদের সঙ্গে এসেছি,
বন্ধুদের সাথে থাকলে কোনো বন্ধুকে দেখতে পেতাম না আশেপাশে,
দুটো লোককে ধরে দেখিয়ে দিতাম যে ওরা আমার বন্ধু, ওর এখানে আর কেউ নেই, শুধু আমি যাবো।
তো খবর পেতাম না।
তুই এমন কেন করছো? তুমি জেলাস ফিল করছো?
তো জেলাস ফিল করবো না? জেলাস ফিল কি নোংরা মনে হচ্ছে তোকে? জেলাস ফিল নয়, মনে হচ্ছে তুই এটা নোংরা।
নেগেটিভ কথা বলা বন্ধ করো,
তো তুই ওকে নিয়ে যাবি কেন? তুই ওকে নিয়ে তোর ওর থেকে তোর ইন্টারেস্ট বেশি দেখতে পাচ্ছি।
উল্টোপাল্টা কথাটা কম বলো অঙ্কিতা।
ভালো লেগে গেছে নাকি ওর? ওকে ক্রাশ খাচ্ছিস নাকি ওর উপর? ওকে নিয়ে যাবি, কি করবি ওকে নিয়ে গিয়ে?
হ্যাঁ ক্লাস শেখাচ্ছি, ঠিক আছে?
রিসোর্টে নিয়ে গিয়ে কি করবি ওর সাথে?
মানে কি এই তোমার সঙ্গে না কথা বলাটাই আমার ভুল হয়ে গেছে। আমার চুপি চুপি চলে যাওয়া উচিত ছিল।
ও তোর বোন হয়, একটা কথা মাথায় রাখবি।
তো আমার বোনই তো হয়।
তো বোনের সঙ্গে দাদা আবার রিসোর্টে যায় কোথায় আমি তো জানি কোনোদিন না।
তো রিসোর্ট মানে কি? রিসোর্ট একটা জায়গা, এটাকে নেগেটিভলি দেখছিস কেন?
কাপল রিসোর্টে একটা বোন যায়,
কাপেল রিসোর্ট তো কি হয়েছে? জায়গাটার নাম দিয়েছে কাপেল রিসোর্ট, রিসোর্টের নাম হয়েছে, একটা নাম তো দিতে হতো।
তো সেখানে তুই ওকে নিয়ে যাচ্ছিস, তোর মান সম্মান লাগবে না?
ব্রেকআপ রিসোর্ট দিতে পারতো বল।
তুই তোকে ওকে তো তুই নিয়ে যেতে পারছিস না, নিয়ে যেতে যাচ্ছিস কি জন্যে ওকে তুই?
আমি নিয়ে যাচ্ছি না, ও আমাকে বলেছে, আমি ওকে বলতে চাইনি।
ওকে আমি ফোন করে বারণ করে দেবো, তারপর দেখি তো কি হয়।
আমি ফোন করে বারণ করে দেবো, নিশ্চয়ই আমাকে বলবে যে দাদা বারণ করেছে দিদি, তুমি বেরিয়ে আসো, কিন্তু বলবে না, চুপি চুপি চলে এসো, এটাই হয়তো বলবে।
অত সহজ, তুই চলে যাচ্ছিস একটা জায়গায় আমি বুঝতে পারবো না, তুই আসবি না একটা দিন, আমি বুঝতে পারবো না কোথায় যাচ্ছিস কোথায় কি না।
আমি আমার একটা ব্যস্ততা দেখিয়ে দিতে পারতাম তো। আমি তোমাকে বলিনি যে তোমাকে না বলে চলে যাবো।
তোকে তো তুই আমার বোনকে নিয়ে যাবি না, ব্যাস। ওর মধ্যে আছেটা কি?
ওর মধ্যে কি আছে মানে কি?
তোকে নিয়ে যেতে চাইছিস কি জন্যে?
আরে আমি বারবার বলছি ও আমাকে নিয়ে যেতে চাইছে, আমি ওকে নিয়ে যেতে চাইনি প্রথমে।
ও তোকে নিয়ে যেতে চায়নি তো, আমার মনে হচ্ছে তুই ওকে বেশি মানে ইন্টারেস্ট পেলি। ও একবার মনে হয় কিছু বলেনি, তোর সাথে গল্প গল্প করেছে, তুই হয়তো সেখানে বলিস চলো আমি তোমাকে নিয়ে যাবো।
তুই আমার সামনে ওকে ফোন করে জিজ্ঞেস করবি।
এক্ষুনি ফোন কর।
এখন আমার কাছে মোবাইল নেই, এখন নিচে রেখে এসেছি। ওই তোমাকে কল করবে তো বাবা, দাঁড়াও, ও মনে হয় সন্ধ্যার দিকে কল করবে।
মানে এখন ও আমার থেকে ও বেশি দরদ হয়ে গেল নাকি তোর কাছে? আমি আমার থ্রু দিয়ে তোকে চিনিস তো?
তো শালি বলে আদর করবো না? ওই
আমার থেকে তুই ওকে বেশি চিনিস, আমার থেকে তো তুই ওকে চিনিস।
তুই গায়ে হাত তুলি কেন?
তুই ওকে নিয়ে যাবি কেন? আমার বোনকে কিছু হতে কেন?
তুই সব কথাতে গায়ে হাত তুলিস কেন?
তুই আমার বোনকে নিয়ে যাবি না, তুই গিয়ে দেখা, তুই গিয়ে দেখা।
যাবো, যাবোই আমি। তুই হিংসুটে কোথাকার,
এই তুই আমার বোনকে নিয়ে যাবি কি? তোর স্পর্ধা দেখলে তো অবাক হয়ে যাচ্ছি আমি।
তুই তো একটা হিংসুটে।
হিংসুটে কি আমার নোংরা মনে হচ্ছে জিনিসটা। তুই আমার বোনকে নিয়ে তুই যাবি না,
ওকে আমি ঠিক আছে, ওকে আমি বলবো আমি রাতে থাকতে পারবো না, আমরা সকালের দিকে যাবো, বিকেলের দিকে চলে আসবো, বা সন্ধ্যার দিকে, রাত 8টা 9টার দিকে চলে আসবো।
তুই ওকে নিয়ে যাবি না, যাবি না, যাবি না।
যাবো আমি, আমি ওই জায়গাটা দেখতে চাই কেমন।
আমাকে নিয়ে চল।
তুমি সুস্থ, তোমাকে নিয়ে যাবো।
আমি না, আমি সুস্থ, আমি সুস্থ, আমি সুস্থ, আমি সুস্থ।
মাথা ঘুরিয়ে আজকে পড়ে গেছিলে।
আমি যেতে চাই ব্যাস, আমি তোর হাত ধরে যাবো, কোনো মাথা ঘুরিয়ে পড়বো না।
আমি তো হাত ধরে ধরে নিয়ে বাচ্চাদের মতো ঘুরবো নাকি?
নিয়ে যাবে না আমার, আমি সুস্থ ব্যাস, আমি যাব।
প্লিজ ঝামেলা করো না,
একদম মানে আমার বেশি চালাকিগিরি করার চেষ্টা করিস না। আমি যাব তোদের সাথে, এটা ফাইনাল। যদি যেতেই হয় তাহলে আমিও যাব।
তোমাকে নিয়ে যাবো না এখন,
কেন ওকে নিয়ে যেতে পারছিস, আমাকে নিয়ে যেতে পারবি না কেন?
তোমাকে পরে নিয়ে যাবো তো।
ওকে নিয়ে যাবি না, তুই যাবি না, তোকে বারণ করেছি তুই যাবি না।
যাবো আমি। তুমি এমন কেন?
মাথা গরম করেছিস কেন তুই আমাকে?
মাথা একদমই গরম করায়নি, তুই মাথা নিজে থেকে গরম করছো।
তুই যাবি না, যাবি না, তুই যাবি না রে, বল যাবি না, বল যাবি না।
যাবো আমি, যাবো আমি ওকে নিয়ে। আমার না ভীষণ লাগছে কিন্তু অঙ্কিতা।
তুই আমাকে বারবার মাথা খারাপ করছিস, আমার শরীরটা খারাপ, আমাকে তখন থেকে বলে যাচ্ছে
শরীর খারাপ তো তুই খেপে যাচ্ছিস কেন? দাঁড়া না এখানে চুপচাপ।
মাথা গরম করেছিস তো তুই।
আমি কিছুই করিনি, আমি যাবোই আমি।
তুই যাবি না, যাবি না, তুই যাবি না, যাবি না বলছি তো।
ও একটা জিনিস আবদার করেছে আমার কাছে, আমি ওর আবদারটা রাখবো না?
তুই আমার বোন নিয়ে যাবি কোন ইয়েতে? তুই
কোন ইয়েতে মানে কাপেল রিসোর্টে ড্রেস ফ্রেস সব দেখলাম সিলেক্ট করে রেখেছে, কি সব ড্রেস, হটি হটি ড্রেস পরবে মনে হয়।
ওর বন্ধুকে নিয়ে যাবে ও। মানে তুই ওর হটি হটি ড্রেসগুলো তোকে দেখিয়েছে?
হ্যাঁ, কালকে তো প্রায় 1-2 ঘন্টা ভিডিও কলে কথা বলেছে আমার সঙ্গে
কি বলতে চাইছিস তুই? কখন? আমি জানি না তো।
রাতের বেলা, তখন 12টা 1টা বাজে মেবি।
ছি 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 ছি, তুই আমাকে এসবগুলো কিছু জানাসনি অব্দি?
জানানোর কি আছে, ও তোমার আত্মীয়, তোমার বোন হয়, আমি কি স্পেশালও কিছু যে তোমাকে।
আমার বোনের সঙ্গে তুমি লাফড়াকা চালাচ্ছ নাকি? বোনের সঙ্গে তুই প্রেম করছিস নাকি? লুকিয়ে লুকিয়ে কথা বলছিস?
অঙ্কিতা তুমি কিন্তু আমার নামে বদনাম দিচ্ছ।
মানে তুই লুকিয়ে লুকিয়ে রাত একটা দুটোর সময় ওর হটি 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 ড্রেস দেখছিস।
একদিনই তো কথা বলেছে ও, জাস্ট আমাকে একদিন হঠাৎ করে নক করেছে, আমাকে দাদা তোমার সঙ্গে একটু কথা বলে। বললাম বলো কি বলবে, আমি তো নর্মাল কথা বললো, দাদা আমি যে আমরা যে রিসোর্টে যাবো ড্রেসগুলো দেখো তো, আমি এই ড্রেসগুলো নিয়ে যাচ্ছি। দেখলাম যে এইসব ড্রেস মানে বলিউডের হিরোইনরা পরে ওই টাইপের ড্রেস। আমি বললাম এগুলো নিয়ে পরবো কোথায় কোথায়? বলছে ওখানে কোথায় আর পরবো, রিসোর্টের ভেতরে পরবো, একটু ঘোরাঘুরি করবো, এগুলো পরে একটু ফটো টটো তুলে দেবে। এই সেইটুকুই। আর সেটা নিয়ে কথা বলতে বলতে প্রায় 1-2 ঘন্টা হয়ে গেছে।
ছি, আমি কিছুই জানি না তোদের মাঝখানে এত কিছু হয়ে যাচ্ছে। হ্যাঁ,
কি হয়ে গেল? আমি তোমাকে তো বলছি।
জিনিসটা মেনে নিতে পারছি না জাস্ট। তুই কান্না না, তুই ওর সাথে লুকিয়ে লুকিয়ে সেগুলো সব চালাচ্ছিস।
কি হলো, কান্না করছো কেন? আরে না রে বাবু, তোমাকে তো বললাম আমি লুকিয়ে লুকিয়ে চালালে বলতো কেউ।
কি ভুলটা করেছিলাম তোর সাথে, ওর সাথে পরিচয় করিয়ে ভুলটা করিয়েছি।
তুমি ইমোশনাল হয়ে যাচ্ছ কেন?
তুই ওকে নিয়ে যাচ্ছিস রিসর্টে, তুই ওর সাথে 2 ঘন্টা কথা বলছিস, নিচে কি হটি হটি ড্রেস।
আমি prank করছি, prank করছি বাবু, ও কান্না করো না প্লিজ, prank করছি। ওর সঙ্গে আমার কোনো কথা হয়নি। তুমি আমার মোবাইল চেক করে দেখতে পারো, সবকিছু চেক করে দেখতে পারো, ওর সঙ্গে কথা বলে দেখতে পারো। ও আমাকে কোনো কিছু যেতেও বলেনি, কিছুই বলেনি। সম্পূর্ণ আমার প্ল্যানিং এটা, আর কিছু না। আজকে বাইরে গেছিল, এটা টোকেন বিক্রি করছিল, বলছে কাপেল রিসোর্ট টোকেন। এই কাপেল রিসোর্ট টোকেন বাইরে থেকে দেখে এসে তোমার সঙ্গে prank টা আমি করলাম, আর কিছুই না। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, দেখি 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 দেখি, চোখের জলটা মুছে দিই। কি ই ভাই, তোর এত পাওয়ার চশমার, ই আমি তাকাতে পারছি না সিরিয়াসলি। এসে দিয়েছে, এসে দিয়েছে, এসে দিয়েছে।
তুই আমার চশমাটা কেন পরলি?
আমি শুরুতে বলেছিলাম যে ও কতটা জেলাস ফিল করে, সেটা আমি আজকে টেস্ট করবো। তো যা ছিল সবই মিথ্যেই ছিল, আমি কাউকে নিয়ে যাচ্ছি না কোথাও, গেলে একমাত্র ওকে নিয়ে যাব। আর বেচারির সাথে সাথে আজকে prank সত্যি সত্যি হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো prank নিয়ে।